আসসালামু আলাইকুম, আমি Mohammad Shafat Hossain, electronics and mobile technician. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে উদ্দেশ্যে আপনাদের মাঝে ভিডিওটি আনলাম সেটি হচ্ছে আপনাদের ফোনগুলোর ডিসপ্লে, যাদের ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, অরিজিনাল ডিসপ্লে, তারা দেখুন এটি হচ্ছে samsung A30 একটি ফোন। তো এই ফোনটির এই হচ্ছে ডিসপ্লেটি পুরো ড্যামেজ হয়ে গেছিলো। তো এই সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো যদি হালকা লিকেজ করে তাহলে দেখা যায় যে আপনার এক সাইড থেকে কালো হয়ে যাওয়ার পর আস্তে আস্তে ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যায়। তো এটা যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো আপনার গ্যাসের মাধ্যমে অ্যাটাচ করা থাকে। তো আপনারা যারা এই যে অরিজিনাল এলসিডিগুলো রিপ্লেস করতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে দর্শনা, দক্ষিণ ঁচাদপুর স্কুল মোড়। তো এই ফোনটির কাজটি করলাম, রাত্রেই করলাম আর কি। এবং যে এলসিডিটি লাগাইছি এটি হচ্ছে অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে। তো এটি আপনারা 100% অ্যাকুরেট অরিজিনাল পাবেন। আপনারা যে যেমন কোয়ালিটির এলসিডি লাগাতে চান সেই কোয়ালিটির এলসিডি আপনাদের ফোনে লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই। তো আপনাদের ফোনের বা ইলেকট্রনিক্স যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আশা করি হেল্প করতে পারবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার দর্শনার যারা ভাই ব্রাদার আছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আপনাদের একটি শেয়ার আমার জন্য অনেক উপকারী হতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে একটি শেয়ার করে দিবেন ভিডিওটি। তো আরও আমার গত যে একটা ভিডিও পোস্ট করছিলাম ফ্যান নিয়ে, তো আলহামদুলিল্লাহ সেটি পোস্ট করার পরে ভালো রেসপন্স পেয়েছি এবং দু একটা অর্ডারও পেয়েছি। তো আপনাদের দোয়ার সাথে থাকলে আশা করি এভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো যদিও কাজের কারণে সময় মতো আপনাদের সাথে ভিডিও দিতে পারি না, তো এই দুই একদিন চেষ্টা করলাম দেওয়ার জন্য। এই লাস্ট দুই দিন বৃষ্টি হচ্ছিল, যার কারণে একটু ফ্রি ছিলাম আর কি, সেজন্য ভিডিওগুলো আপনাদের মাঝে দিলাম আর কি। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে এগোনো সম্ভব না, কারণ এখন বর্তমান সময় হচ্ছে অনেক প্রতিযোগিতার একটি যুগ চলে এসছে। তো অবশ্যই সাপোর্ট করবেন, বিশেষ করে আমার দর্শনা কেন্দ্রিক ভাই ব্রাদার্স যারা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।